প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা আপনারা নিশ্চয়ই প্রথম থেকে ভালো করে দেখেছেন। তো ভিডিওটিতে কী ঘটেছে সেটাও আপনারা নিশ্চয়ই আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো ইনি হচ্ছেন একজন বাংলাদেশি মানুষ, যিনি বলা যেতে পারে যে বর্ডারের মাধ্যমে, অর্থাৎ বর্ডার থেকে দালালের মাধ্যমে এই ইন্ডিয়ায় চলে আসে এবং ইন্ডিয়ায় তিনি এতদিন ছিলেন এবং নিজের মুখে তিনি স্বীকার করেছেন যে তিনি 7 থেকে 8 মাস এখানে ছিলেন এবং আরও থাকার তার পরিকল্পনা ছিল। তো যা হোক, তিনি ধরা পড়ে গেছেন। ধরা পড়ার পরে এখন তিনি নানান ধরনের কথা বলছেন। তো ইনি যে কথাগুলো বলছেন আপনারা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, যে এখানকারই যে লোক আছে তারা এনাকে আধার কার্ড, ভোটার কার্ড এ সমস্ত কিছু বানিয়ে দিয়েছে এবং কি যে বনগাঁ যে সীমান্ত রয়েছে ভারতের সঙ্গে, সেই যে বনগাঁ সীমান্ত দিয়ে 10,000 টাকার বিনিময়ে দালালের মাধ্যমে এরা এই দেশে চলে এসেছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই ধরনের লোকেরা গোটা বলা যেতে পারে ইন্ডিয়ার তথা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং সবথেকে বেশি ছড়িয়ে পড়ছে এই বেঙ্গলের মধ্যে, যার ফলে এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে, জনসংখ্যা জনবিস্ফোরণ হচ্ছে পশ্চিমবাংলায়। তো বন্ধুরা, এর থেকেও বড় যে সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছে আমাদের রাজ্যে তথা গোটা দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এরা নানান ধরনের এর দুষ্কৃতিমূলক কার্যকলাপের সঙ্গে জড়িত থাকছে। তো তার প্রমাণও পাওয়া গিয়েছে, কারণ কি এই কিছুদিন আগেই একটা গ্যাং ধরা পড়েছে উত্তরপ্রদেশের হাতে। আপনারা নিশ্চয়ই জানেন যে সেখানে বলা যেতে পারে এই পুরো গ্যাংটাই বাংলাদেশি ছিল, অর্থাৎ তারা বাংলাদেশ থেকে এসে এখানে বিভিন্ন ধরনের চুরি ডাকাতি এই সময়ের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে। তো বন্ধুরা, আমাদের দেশেরই কিছু গদ্দার রয়েছে বলা যেতে পারে, যারা সামান্য টাকার বিনিময়ে নিজেদের লোভ স্বার্থ চরিতার্থ করার জন্য এই সমস্ত বলা যেতে পারে মানুষদেরকে নিয়ে আসছে এবং আমাদের দেশের সমস্ত কিছু একেবারে বিঘ্নিত হয়ে পড়ছে। তো এই ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।
চোর চোর চোর, আসুন, দেখা যাক, দেখা যাক। একটু বিচার চাই, এই বিচার চাই। এই মাছ কই কোথায় গেল? এই মাছ কোথায় গেল? এই মাছ কোথায় গেল? কোথায় গেল?
চুরি করে খেয়ে নিয়েছে। 2 ক্যারেট মাছ। ঠিক আছে, আমরা যখন থানায় গেলাম বলছে মানে চলো কোনো কথা হবে না। আমি পার্টির সঙ্গে আমি কথা বলি, বলছে না হবে না।
এটা প্রশাসনের দায়িত্ব পড়ে, এটা ফিশারি দপ্তর বুঝবে যে গেঁদা নাই, মদ নাই, মাছ আছে, বাল বাচ্চা কথা বুঝবে, অন্য খাবে, অন্য খাবে নাকি?
মাছ বিক্রি এখানে মাছ বিক্রি বন্ধ করে দিই, আমরা মাছ কিনবো না।
এটা কেন হবে? পুলিশ এতটা নয়, অফিসার কেন কেন করবে? এর শাস্তি চাই, এর শাস্তি দিতে হবে। এত লোক এখানে করি খায়।
মাছ বিক্রি মার্কেটে মাছ বিক্রি করে বন্ধ করে দিই, আমরা মাছ কিনবো না, আমরা মাছ কিনবো।
হ্যাঁ, এই প্রশাসনের বিচার চাই। মৎস্য দপ্তর, মৎস্য মিনিস্টার কোথায় আছে? সব প্রত্যেকের মুর্শিদাবাদ থেকে এসছে, কেউ নদিয়া থেকে এসছে, কেউ বীরভূম থেকে এসছে, কেউ বাংলা থেকে এসছে। কিন্তু বাল বাচ্চাকে পোষার জন্য বন্ধ করতে হবে। আমরা মিনিস্টারকে, আমরা ফিশারি দপ্তরকে এই পুলিশের উপরে বিচার চাই। আমরা এতটা লক্ষ লক্ষ লোক এখানে জমায়েত হয়েছি, এই প্রশাসন আমরা বিচার চাই, বিচার চাই। ফিশারি দপ্তরে প্রত্যেক দপ্তর দপ্তরে যেন প্রশাসনিক দপ্তরে খবর যায়, এটার আমরা বিচার চাই, এই পুলিশ ভবনের বিচার চাই। কেন এইভাবে গাড়ি আটকে মাছ চুরি করলো, দু তিন গাড়ি মাছ চুরি করলো, দু তিন
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, তো ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন ঠিক কী ঘটনাটি ঘটেছে। তো বন্ধুরা, ডায়মন্ড হারবারের যে নগেন্দ্র বাজার রয়েছে সেখানে আপনারা জানেন যে বিরাট বড় একটা ফিশ মার্কেট রয়েছে। তো সেই নগেন্দ্র বাজারের এই ঘটেছে একটা ভয়ঙ্কর ঘটনা। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে কোনো একটা লরি মাছ নিয়ে আসছিল। তো সেই লরির কাছে থানার পুলিশ, মগরাহাট থানার পুলিশ, থানার যে ওসি আপনারা শুনতে পাচ্ছেন, তার নামে স্লোগান দিচ্ছে, তাকে চোর চোর বলা হচ্ছে, সৈকত সৈকত রয় বলে। তো তিনি 50,000 টাকা দাবি করেন। হ্যাঁ বন্ধুরা, তো এইরকম নাকি যে মাছের গাড়িগুলো আসে সেই প্রতিটা মাছের গাড়িতে 40,000 50,000 করে দাবি করা হয়। তো এত টাকা দেওয়ার সামর্থ্য ছিল না গাড়ির মালিকের। তো তিনি তাও বলেন যে 5,000 10,000 টাকা দিয়ে রফা করে নিতে চাইছিলেন। তো শেষ পর্যন্ত রফা করা হয়নি, গাড়িটাকে টেনে নিয়ে যাওয়া হয় থানায় এবং সেখানে সারা রাত থাকে। রাত্রে থাকার পর সেই গাড়ি নিয়ে পুলিশ সেই নগেন্দ্র বাজারে মাছ বিক্রি করতে চলে আসে। তো বন্ধুরা, গাড়িটা নিয়ে আসার পরে জানা যাচ্ছে যে এটা খবর, সেই গাড়ি থেকে নাকি মাছও চুরি করে নেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, নেতা মন্ত্রীদের চোরের অপবাদ দেওয়া হয়ে থাকে, তারা চুরি করে থাকে, এটা জানা যায়। পুলিশ যে চুরি করছে এটাই এই বাংলায় প্রথম দেখা গেল। হ্যাঁ বন্ধুরা, পুলিশ চুরি করে নিচ্ছে, সেটা কি আবার মাছ? হ্যাঁ বন্ধুরা, তো জানা যাচ্ছে যে এই যে পুলিশ রয়েছে, এই পুলিশ মাছগুলোকে বিক্রি করতে নিয়ে আসে এবং এটাও বলে যে মাছ আবার পুনরায় বিক্রি হবে। বিক্রি হওয়ার পর যে টাকাটা হবে, অর্থাৎ মাছ বিক্রি যে টাকাটা হবে সেটার অর্ধেক পুলিশ নিয়ে নেবে আর অর্ধেক ওই মাছের গাড়িওয়ালাকে দেওয়া হবে। তো যেটার পরই বলা যেতে পারে, যার ফলে একেবারেই ক্ষিপ্ত হয়ে যায় এই সমস্ত বলা যেতে পারে যে মাছের যে সংগঠন, মাছের যে ব্যবসায়ীরা, দেখতে পাচ্ছেন একেবারে পরিস্থিতি উত্তাল হয়ে উঠেছে এবং পুলিশকে এখানে চোর চোর স্লোগানও দেওয়া হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, শেষ পর্যন্ত পুলিশও চুরি করছে। তো রাজ্যের নেতা মন্ত্রীরা চুরি করতে, তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, শেষ পর্যন্ত পুলিশও চুরি করছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো জানা যাচ্ছে এই যে যে গাড়িটার মাছ রয়েছে, তো সেই মাছ হচ্ছে একটা পচনশীল জিনিস, দ্রুত মাছ পচে যায়। তো সেই জন্য গাড়ির মালিক বারবার আর অনুরোধ করেছিলেন যে গাড়িটাকে যাতে ছেড়ে দেওয়া হয়। 5,000 10,000 টাকা তারা দিয়ে রফা করে নিতে চেয়েছিলেন যে আপনারা 5,000 টাকা নিয়ে নেন, নিয়ে এই গাড়িটাকে ছেড়ে দেন। তো উল্টে আরও বিপরীত পরিস্থিতি তৈরি হয়। পুলিশ দেখা যায় যে মাছ ছাড়তে চায় না, তারা বলে তাদেরকে 50,000 টাকা দিতে হবে, তবেই তারা গাড়ি ছাড়বে। এবং তারা এটাও বলে যে গাড়ির মধ্যে নাকি ছোট ছোট ইলিশ মাছ রয়েছে, যেটা একেবারে একটা জঘন্য অপরাধ, এই জন্য গাড়ি ধরা হয়েছে। কিন্তু গাড়ির যারা কর্মচারী বা গাড়ির মালিক যারা রয়েছে তারা জানাচ্ছেন যে গাড়ির মধ্যে কোনো রকম ছোট মাছ ছিল না। তো যা হোক, মাছ নিয়ে যখন আসা হয় নগেন্দ্র বাজারে, তো পরিস্থিতি উত্তাল দেখতে পাচ্ছেন। একেবারে সেখানকার যারা ব্যবসায়ী রয়েছে একেবারে ক্ষিপ্ত হয়ে যান। কারণ কি, এই যে টাকা নেওয়ার ঘটনাটা শুধুমাত্র ওই নির্দিষ্ট যে ওই গাড়িটা তা কিন্তু নয়, প্রতিটা মাছের গাড়ি থেকে টাকা তোলা হয়, যার ফলে একেবারে ব্যবসায়ীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই হচ্ছে অবস্থা। শেষ পর্যন্ত পুলিশকেও শুনতে হচ্ছে চোর, পুলিশকেও চোরের বদনাম দেওয়া হচ্ছে। আপনারা একেবারে লাইভ দেখলেন। এ ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।